বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মালাক শব্দের অর্থ ক্ষমতাপ্রাপ্ত, অধিকারী হওয়া বা প্রেরিত। আল্লাহ একান্ত আজ্ঞাবহ নূরের তৈরি সত্তাকেই মালাক বলা হয়। মালাক শব্দের বহুবচন হলো মালাইকা। ফার্সিতে তাকে ফিরেস্তা বলা হয়। মালাইকা নূর থেকে তৈরি। মালাইকার সংখ্যা একমাত্র আল্লাহই ভালো জানেন। মালাইকার মধ্যে প্রধান হচ্ছে চারজন, যাদের নাম হলো জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মালিকুল মত। মিকাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে পৃথিবীতে বৃষ্টি বর্ষণ করান। মালিকুল মত মানুষের রূহ কবজ করেন। জিব্রাইল আলাইহিস সালাম ওহী বহনকারী মালিকুল। আসমানি কিতাবের সংখ্যা একশো চারটি। তওরাত মুসা আলাইহিস সালামের ওপর অবতীর্ণ হয়েছিল। জাবুর দাউদ আলাইহিস সালামের ওপর অবতীর্ণ হয়েছিল। ইনজিল ঈসা আলাইহিস সালামের ওপর অবতীর্ণ হয়েছিল। কোরআন আমাদের শেষ নবী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অবতীর্ণ হয়েছিল। কোরআন শব্দের অর্থ হলো পাঠ, পঠন বা আবৃত্তি করা। কোরআন পৃথিবীতে প্রথম অবতীর্ণ হয় হীরা গুহায়। কোরআনে মানুষের জন্য প্রথম নির্দেশ হলো পড়ো। কোরআনে প্রথম অবতীর্ণ আয়াতের সংখ্যা হচ্ছে।